বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম বরের জন্য যে কখন বাজার থেকে আসবে। আর এই যে দেখো যেটাই হয়েছে, আমিও স্নান করে চলে এসেছি, তারপর নিয়ে এসেছি মাছ। তো এই যে এখন এখানে থাক, আর আমি হচ্ছে এখানে এসেছি ব্যাগপত্রগুলো একটুখানি ঠিক করে রাখতে। ব্যাগটা এতটা ভারী না, কখন যে রেখেছিল ও পড়ে গেছে আর কি। আজকে কিন্তু মঙ্গলবার। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এটা কিন্তু এই গরমের প্রথম তরমুজ, এই নিয়ে যে আরও কটা খাওয়া হবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো তারপরে এই যে দেখো ও কিন্তু মুড়ি খেয়ে নিয়েছে, আর এই যে ওর সঙ্গে কথা বলছি, আর তারপর আমি হচ্ছে মুড়ি খাচ্ছি, আর ওইদিকে হচ্ছে তোমার টিভি দেখছি। আমি মুড়ি বলতে পারো ওই শসা, চানাচুর এইসব দিয়ে মুড়ি মাখিয়েছি, পরে একটু পরে চা খাবো আর কি। তো ও খেয়েছিল, কালকে একটু তরকারি ছিল, তো সেই তরকারিটা দিয়ে ও মুড়ি খেয়েছে। তো তরকারি দিয়ে না ও মুড়ি খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্যই আমি ওর জন্য রেখে দিয়েছিলাম। আমার খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য আমি কিন্তু রাখিনি। তো যাই হোক, আমি মুড়ি, চানাচুর আর হচ্ছে শসা, পেঁয়াজ এইসব দিয়ে একটুখানি মানে অল্প করে মশলা মুড়ি করেছিলাম আর কি। আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে চানাচুরটা যেটা নিয়ে এসেছি না, সেই চানাচুরটা এত দারুণ লাগে, এমনি শুধু খালি মুখে খেলেও কিন্তু দারুণ লাগে, তার সঙ্গে তো যদি থাকে চা, সে তো আর বলার নয়। তো যাই হোক, ওইদিকে খাচ্ছিলাম, আর তারপর এখন চলে এসেছি বাসনপত্রগুলো ধুয়ে নিতে আর কি। এক্ষুনি যে মুড়ি খেয়েছিলাম সেটাও ধুয়ে নিয়েছি। ব্যাগ থেকে যখন মাছের ব্যাগটা আমি বের করি, প্লাস্টিক থেকে আমি যখন দেখি যে এত মাছ, মানে এখানে নাকি 1 কেজি মাছ আছে, সেটা দেখে আমার পুরো মাথা গরম। আর ওকে আমি সেটাই বলছিলাম যে তুমি এত মাছ নিয়ে এসছো কেন? তখন বলছে যে কোনো ব্যাপার নয়, 4 পিস 6 পিস যা পারো রান্না করো, আর বড় একটা মাছ হচ্ছে তোমার কাটছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে চলো নিয়ে চলে আসি, খেয়ে নেবো। আর কালকে রাতেও কিছুটা বানিয়ে নেবে, আর কালকেও হয়ে যাবে। তো আসলে 1 কেজি মাছ না আমাদের দুজনের জন্য মানে ভীষণ বিরক্তকর বলতে পারো। আর ও যে নিয়ে আসে কেন মাঝে মধ্যে আমি সেটাও জানি না। আমার কি বলো তো, অল্প অল্প মাছ হবে ওটাই বেশি ভালো। আর একসঙ্গে না প্রত্যেক দিন 4 পিস করে মাছ খাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমার একদমই ভালো লাগে না, মানে বিরক্তকর লাগে। দেখবে মানে যদি ওটা থাক, মানে যদি ফ্রিজ থাকতো তাহলে হয়তো রেখে দিতাম, তাহলে পরে খেতাম। আবার আমার বর না সেরকম হচ্ছে তোমার কি বলো তো, মাছ বেশি দিন ফ্রিজে রেখেও হচ্ছে তোমার খায় না, সেটা একদিন কি দুদিন, এর বেশি না। তো এই যে দেখো পুরো একটা জামটা পুরো ভর্তি, একদম পুরো ভর্তি করে হচ্ছে তোমার মাছ আছে। এগুলো মাছ ভাজতে এত সময় লাগবে কি আর বলবো। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতেই আছে বুঝতেই পারছো, তো সেই কারণে কিন্তু আমি আর কোনো রকম কোনো ভিডিও বানাইনি। সজনে ডাঁটা নিয়ে এসেছিলো, তোমরা তো জানো এখন তো গরমকালে সজনে ডাঁটাটা ভীষণ ভালো লাগে। আর দুপুরের বেলার মেনুতে হচ্ছে তোমার হয়েছে আলু, সজনে ডাঁটা, মাছ দিয়ে ঝোল, আর খসলা শাক নিয়ে এসেছিলো, সেটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি। চলো সোজা দেখা হবে একদম বিকেলবেলা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে রীতিমতো একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে ওঠার পরে এই যে দেখো এখন ওর একটা পার্সেল এসেছে, মানে দুটো পার্সেল একসঙ্গে এসছে আর কি।
আর সাইডে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ সঞ্জয় ভাইয়াকে। ওই যে তরমুজটা নিয়ে আসা হয়েছে না, এত বড় তরমুজটা, ওটা তো দুজন মিলে খেতে পারবো না, তো তার জন্যই হচ্ছে সঞ্জয় ভাইয়াকেও বলা হয়েছে। তো সঞ্জয় ভাইয়া হচ্ছে তোমার এসছে আজকে দুটো মিলে। আজকে আর মলে বা কোথাও বাজারে ঘুরতে যাবে না, তো তার কারণে হচ্ছে এই যে দেখো ও এসেছে। আর ওদের জন্য একটুখানি তরমুজ কেটে দেবো, আর তারপর হচ্ছে তোমার একটু জুসও বানিয়ে দেবো। তো তরমুজের জুস আমার খুব একটা ভালো লাগে না, তবে তরমুজ ভালো লাগে। তো যাই হোক, মানে কাটাটা আর কি। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই পাঞ্জাবি একটা অর্ডার করেছিল, সামনেই একটা বিয়ে বাড়ি আছে, কার বিয়ে বাড়ি না সেটা আমি এখন বলছি না, পরে বলবো কয়েকটা দিন পর, যেহেতু বিয়ে বাড়িটা এখনও বহুত দিন বাকি, মানে আরও 1.5 মাস বাকি। ও নিয়ে চলে এলো কেন, মানে অর্ডার করেছিল তার একটাই কারণ, কারণটা হচ্ছে যে মানে ফিটিংস করিয়ে নেবে আর কি, কেমন কি আসবে, তখন হয়তো ওই সেই প্রত্যেকবার দেরি হয় ওরকমটাই। আর এখানে হচ্ছে ওর খুব একটা মানে দোকানে দেখেছিল, ওর খুব একটা পছন্দ হয়নি, তো তার জন্য সঞ্জয় ভাইয়াও অর্ডার করেছে, আর ও হচ্ছে তোমার ফ্লিপকার্টে হচ্ছে তোমার এই যে অর্ডার করেছিল। তো যাই হোক, কোয়ালিটি তো ভীষণই ভালো, তবে কি বলো তো, যেহেতু বিয়েবাড়িটা গরমে না, তো গরমকালে এটা পরে মানে প্রচণ্ড পরিমাণে মানে ইয়ে লাগবে আর কি, বেশি গরম লাগবে, তো তার জন্যই হচ্ছে ও দেখছিল। আর আমরা ওকে বলছিলাম যে ভালো তো এসেছে, শীতকালের জন্য ঠিকঠাক, আর কালারটাও খুব ভালো গোল্ডেন কালারে। তবে এখন সেটা দেখবো যে রিটার্ন করবে কি করবে না। তবে আমি বলছি যে রিটার্ন করে দাও, যদি তুমি পরে কমফোর্টেবল না থাকতে পারো তাহলে রিটার্ন করে দাও। তো সেই সব কথা হচ্ছিলো আর কি। আর তারপরে সঞ্জয় ভাইয়াও বলছিল কালারটা কিন্তু খুবই সুন্দর। আর সঞ্জয় ভাইয়া যে অর্ডার করেছে সেটা হচ্ছে ব্ল্যাক কালারে, মানে ও নাকি খুব একটু বেশি ব্ল্যাক কালারের পাঞ্জাবি শার্ট এগুলো নাকি বেশি পছন্দ করে। তো তারপরে এই যে দেখো আমি তো এইসব কথা হচ্ছে তোমার বলা বলি করছিল আর কি। আর গরমে হচ্ছে ব্ল্যাক কালারের পরলে কি বলো তো আরও বেশি গরম লাগে, আর তোমাদের দাদাভাই ব্ল্যাক কালারটা পরে না আর কি, মানে পাঞ্জাবি শার্ট এগুলো পরে না। তো তারপরে এই যে দেখো আমি কিন্তু সঞ্জয় ভাইয়াকে একটা আমলকি দিয়েছিলাম এই কয়েকটা দিন আগে, বেশ মানে 1 কেজি মতন তোমাদের দাদাভাই আমলকি নিয়ে এসেছিলো। তো সেটা হচ্ছে আমি ভালো করে নুন আর বিট নুন দিয়ে একটুখানি একটা জারের মধ্যে রেখেছিলাম। আর মাঝে মধ্যে কিন্তু যখন খেতে ইচ্ছে করে একটা করে খাই, ভীষণ ভালো লাগে, মানে গোটা একটা না, একটা করে হচ্ছে তোমার মানে কেটে হচ্ছে তোমার খাই আর কি, ভীষণ ভালো লাগে জানো তো খাওয়ার পরে। তো যাই হোক, এদিকে দেখো জুতোটাও এসেছে, আর জুতোটা না একটু বড় হয়ে এসেছে, আর পরতে পরতে তো জানো লুজ হয়ে যাবে, তো মানে দুটোই হচ্ছে তোমার পুরো গন্ডগোল এসছে, সেটাই আর কি বলছিলাম। মানে জিনিস ঠিকঠাক, কোয়ালিটি ভালো, তো জিনিসগুলো একটু বড় ছোটো এরকমটাই হয়ে গেছে। আর ওইদিকে ম্যাচ চলছিল, আর তোমাদের দাদাভাই না এই পার্সেল খোলার থেকেও ম্যাচটা ওর বেশি ইম্পর্ট্যান্ট, মানে কি আর বলবো, এত খেলার নেশা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
ও সেই দিকেই দেখছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমিও কেটে নিয়েছি হচ্ছে তোমার তরমুজ। আর এদিকে বেশ অনেকটাই হচ্ছে তোমার তরমুজ হয়েছে, মানে অর্ধেকের বেশিটা কেটেছি হচ্ছে তোমার তরমুজ, আর অর্ধেকটা হচ্ছে তোমার করেছি এই যে একটু চাট মশলা, একটু বিট নুন এগুলো দিয়ে না খুব সুন্দর করে হচ্ছে তোমার সাজিয়েছিলাম। ওরাও বেশ হচ্ছে তোমার দেখে বলছিল, বলছে দারুণ হয়েছে। তবে জুস আমি খাইনি, আমি ওই ফল কাটাটা একটু খেয়েছিলাম আর কি, তরমুজটা একটু কেটে সেটাই হচ্ছে তোমার খেয়েছিলাম। আর তো যাই হোক, তারপরে এই যে দেখো একটা পুরনো হচ্ছে একটা নাইটি ছিল, সেটাকে কেটে আমি কেমন কি করেছি। আসলে আমার একটা অভ্যেস আছে জানো তো, আমি খুব একটা বেশি ফোন একদম একসঙ্গে দেখতে পারি না অনেক ঘন্টা ধরে। মানে আমার রান্নাবান্না হয়ে গেছে, আজকে রুটি আলু ভাজা, আর ও গেছিলো একটুখানি সামনে, ওই যে বললাম না প্রথমে বলছিল যাবে না, তারপরে এই মিষ্টি আনতে গেছিলো, তো মিষ্টি নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি ভালো করে না একটুখানি ওই মানে মিক্সার গ্রাইন্ডারটা হচ্ছে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। এখন রোজ দিন ব্যবহার করি না, কিন্তু তবুও ওইখানে জমতে জমতে না একটু ধুলো হয়ে গেছে। তো এর উপরে একটা কভার হচ্ছে তোমার হাতে করে নিয়েছি আর কি। তো এমনি হচ্ছে তোমার ওর উপরে ওইটা হচ্ছে তোমার দিয়ে দেবো কভারটার মতন। তো মিক্সার গ্রাইন্ডারে এইভাবে কভার থাকে কি না আমার জানি না, তবে আমি কি বলতো এইভাবে একটা হাতে এমনি বানিয়ে নিয়েছি, তো দিয়ে দেবো। কারণ কেন বলো তো, প্রচণ্ড তো ইঁদুরের উপদ্রব, কোথায় কি কেটে দেবে না করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমি কি করি বলো তো, বিকেলবেলা আমার যখন রান্নাবান্না হয়ে যায়, তো আমি সন্ধেবেলার সময় কী বলতো একটু বসে হচ্ছে তোমার সব কিছু জিনিস এগুলো গোছাই আর কি। তো তারপরে চলে এসেছিলাম ঘরের মধ্যে, ওইদিকে আরও কিছুটা বাকি আছে সেটা একটু পরে করব। এদিকে চলে এসেছি, মানে সেলফটাকে ভালো করে পরিষ্কার করে নেব, আমার যে ছোট্ট ড্রেসিং টেবিলের যে তাকটা আছে আর কি, তো সেটাকে তো সুন্দর করে এখন পরিষ্কার করে নিচ্ছি। চলো এক এক করে করে নিই, আর তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওইদিকে হচ্ছে তোমার ও ম্যাচ দেখছে, ওর সঙ্গেও মানে দেখছিলাম আর কি। আমি খুব একটা বেশি ম্যাচ দেখি না, তবে মাঝে মধ্যে একটু আধটু আর কি, তো এখন দেখি। তো যাই হোক, ওইদিকে সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এদিকে কীভাবে কী করেছি চলো তোমাদেরকে একটুখানি ফাইনাল লুক দেখাই। সত্যি বলতে আমার না মানে বসে থাকতে খুব একটা ভালো লাগে না, বিশেষ করে সন্ধেবেলার সময়। আর এখন তো যেহেতু ও টিভিতে ম্যাচ দেখছে, আর আমি তো কিছু দেখতেও পারবো না, আর বলিও নি, কারণ দুপুরবেলা হচ্ছে তোমার ওই ইয়ে দেখেছিলাম, একটা ভালো মুভি দেখেছিলাম, তো তার কারণে কি বলো তো আর খুব একটা বেশি ইচ্ছে করছিল না। তো এই যে দেখো সুন্দর করে কিন্তু সাজিয়ে নিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। এইভাবে সুন্দর সাজানো একটা পরিপাটি সংসার দেখতেও যেমন ভালো লাগে, তেমনি হচ্ছে তোমার সাজাতেও ভীষণ ভালো লাগে। কেমন লাগছে অবশ্যই জানিও। আমার খুব সিম্পল এখানে বেশ কয়েকটা জিনিস আছে আর কি। তো চলো এখন হচ্ছে তোমার ওই যেটা হচ্ছে তোমার রেখে দিয়ে এসেছিলাম সেটাকে এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে না ভালো করে ভেতরে আবার হচ্ছে তোমার চলে এসেছে একটা হালকা মানে একটা একটুখানি ভেজা একটা সুতির কাপড় নিয়ে একটুখানি ভেতরের দিকে হচ্ছে তোমার ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে না আমি একটা মানে খারাপ একটা টুথব্রাশ যেটা ব্যবহার করা নেই, তো সেই টুথব্রাশটা হচ্ছে তোমার দিয়ে পরিষ্কার করছিলাম, তবে তার থেকেই আঙুলটা দিয়ে ভালো করে পরিষ্কার করতে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, যেহেতু আমি এখন তো আর ব্যবহার করছি না, তো তার জন্য। আর বেশ অনেক একটুখানি নোংরা হয়ে গেছিলো। আমরা এটা নিয়েছিলাম ওই যে সরস্বতী পুজোর দিনে রাতে এসেছিলো আমাদের এই পার্সেলটা। তো এই মিক্সিটা হচ্ছে তোমার আছে, আর মিক্সিটা সত্যি ভীষণই ভালো। তো এই যে দেখো একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি যতটা পেরেছি আর কি। আর ওইগুলো মানে একটু একটু খালি ওই কালো কালো একটু আছে। তো এই যে দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এদিকে হচ্ছে তোমার আজকের ব্লগটা তোমাদের সব্বার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর চলো এখন হচ্ছে তোমার রাতে খাবার দাবার খাবো আর কি, কারণ আমরা তো জানো 8:30টার দিকে আমরা খেয়ে নিই আর কি। তো এই যে দেখো চলো আর এবার কভারটা হচ্ছে তোমার ভালো করে পরিয়ে দিই। তো এই যে কভারটা এখন ভালো করে পরিয়ে দিচ্ছি। আর এদিকে আমি মানে এইখানে বসে থাকার আর একটা কারণ হচ্ছে কি বলতো, এখানে না খুব সুন্দর হাওয়া দেয়, যেহেতু সাইডে হচ্ছে তোমার পুকুরটা আছে, জানলাটা খুলে দিই, তো তার জন্য ভীষণ ভালো লাগে জানো। তো চলো এদিকে হচ্ছে ভালো করে এই যে কভারটা পরিয়ে দিলাম। আর এখন কিন্তু মানে অনেকটা ভালো, মানে ওই নোংরাটা আর বেশি পড়বে না, ধুলোটা জমবে না আর কি, কারণ রোজ দিন তো ব্যবহার হয় না তার কারণে। তো চলো এখন রাতের ডিনারটা করে নিই। এখন বেশ অনেকটা রাত হয়ে গেছে, মানে 8:45। আর এই যে রুটি করেছি, আলু ভাজা আর সঙ্গে মিষ্টি দু রকমের আছে, একটা ক্ষীর পুলির মতন কি একটা আছে, আর একটা ওটা কি চমচম ক্ষীর এরকম কি একটা ঠিক আছে, আমি ঠিক জানি না। তো চলো আজকে ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে খুব শীঘ্রই আবারও একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata and good night.